শুভ নববর্ষ। কুমিল্লা নগরীর রাজগঞ্জ বাজারে দুদিন ব্যাপী মাছের মেলা বসেছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে একেবারে তাজা মাছ, নানা রকম মাছ এই মেলায় আসছে। মাছের কেমন দাম সেটি জানানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। এবং
রাজগঞ্জ বাজারে দুদিনব্যাপী মাছের মেলার প্রথম দিনে অনেক মাছ উঠেছে, কিন্তু এই মেলায় গেল বছর থেকে এবছর মাছের দাম কিছুটা বেশি। বিক্রেতারা জানালেন যে গেল বছর যেটি ছিল 500 থেকে 600 টাকা, সেটি এবছর 700-800 টাকা। অর্থাৎ এই বছর মাছের দাম গেল বছর থেকে কিছুটা বেশি। যে মাছগুলো 3-4 কেজি ওজন সেগুলো 400 থেকে 500 টাকা কেজি, আর যেগুলো 5 কেজির উপরে সেগুলো 700 থেকে 800 টাকা কেজি। এবছর এই মাছের মেলায় বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে মাছ এসেছে। এবার একটু ব্যতিক্রম যে এবার জীবন্ত মাছ বেশি এসেছে, ট্রাকে করে পানির ভেতরে একেবারে জীবন্ত করে মাছগুলো আনা হয়েছে। তবে দাম বেশি দেখে ক্রেতারা হিমশিম খাচ্ছে। বিক্রেতারা জানালেন যেহেতু সব কিছুর দাম বাড়া, সেহেতু মাছের দামও কিছুটা বাড়া। আর ক্রেতারা আসলে অনেকেই বলছেন যে মাছের দাম এবার বেশি, তারপরেও আসলে অনেকে কিনে নিচ্ছেন। রাজগঞ্জ বাজারে দুদিনব্যাপী মাছের মেলা চলবে, আজ থেকে শুরু হয়ে কালকে রাত পর্যন্ত এই মেলা চলবে। এই মেলায় এবার মাছের সরবরাহ বেশি, কাতল, রুই, মৃগেল, চিতল সহ অন্যান্য যে মাছগুলো আছে সব মাছ এবার এই বাজারে উঠেছে এবং বিক্রিও হচ্ছে। একটি জমজমাট আসলে ঐতিহ্যবাহী এই মেলাটি অনেক বছর ধরে রাজগঞ্জ বাজারে চলে আসছে এবং আগামীতেও চলবে। বাংলা নববর্ষের একটি ঐতিহ্যের ধারক বাহক হচ্ছে এই মাছের মেলা। অনেকে আসলে সারা বছর অপেক্ষায় থাকেন পহেলা বৈশাখে একটি বা দুটি মাছ কিনবেন। যাদের সামর্থ্য আছে তারা বাজারে আসছেন এবং মাছ কিনে নিচ্ছেন, আর যাদের দৈনন্দিন যে প্রয়োজন তারাও মাছের বাজারে আসছেন এবং মেলা থেকে মাছ কিনে নিচ্ছেন। তো সব মিলিয়ে আসলে একটি মেলা যেভাবে প্রাণবন্ত থাকে, যেভাবে আনন্দঘন মুহূর্ত থাকে, সবগুলি আছে এই মাছের মেলায়।